হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। জি ভাই, চমৎকার একটি ভিডিও আজকে, তো পুরোটা ভিডিও দেখুন। আর এটার স্থান হচ্ছে বরপা, বরপা তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যা কিনা আপনারা গুলিস্তান যাত্রাবাড়ি থেকে Demra staff quarter, Demra bridge পার হয়ে সরাসরি চলে আসবেন বরপা। এই যে বরপা, এটা হচ্ছে 6 ফিটের রাস্তা। আমরা সরজমিনে যা ঠিক তাই তুলে ধরার চেষ্টা করি, কমও বলি না বেশিও বলি না। 6 ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন করা, তিনতলা ফাউন্ডেশন করা, কলাম করা, কলাম পর্যন্ত করা, ছাদ দেওয়া হয় নাই। বিশেষ টাকার প্রয়োজনে মালিক বিক্রি করবে। অতএব যারা এই যে নতুন এই বাড়িটি নিতে চান, জমি সহ তিনতলা ফাউন্ডেশন এবং সাবমার্সিবল পানির পাম্প বসানো রয়েছে, এটা সাবমার্সিবল পানির পাম্প। জি ভাই, জমির পরিমাণ 1.5 কাঠা, 1.5 কাঠা জমির সহ তিনতলা ফাউন্ডেশন, কলাম করা ছাদ পর্যন্ত, একতলা ছাদ পর্যন্ত আপনারা এই বাড়িটি নিতে পারেন। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস ইউজ করতে পারবেন। যাই হোক, এটা বেড়িবাঁধের ভিতরে, বর্ষায় বন্যায় পানি ওঠে না এবং রাস্তা থেকে বাড়িটা মোটামুটি খুবই উঁচু, দেখতে পাচ্ছেন একদম নতুন একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন। তো যারা এই বাড়িটি নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি মালিকের নাম্বার, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ব্যক্তিগত সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলি অবলম্বন করে তারপর ক্রয় করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, এটা স্বাভাবিক বিষয়। 1.5 কাঠা জমি, তিনতলা ফাউন্ডেশন, একতলা ছাদ পর্যন্ত, মানে কলাম পর্যন্ত করা, ছাদের কলাম পর্যন্ত করা, দেখতে পাচ্ছেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাংলার তাজমহল সহ অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানও এখানে রয়েছে। যখন আপনারা আসবেন তাহলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু বেড়িবাঁধের ভিতরে বর্ষায় বন্যায় পানি ওঠে না, আমি বলিয়ে দিলাম। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে।
6 থেকে 8 ফিট, কোথাও 8 ফিট, কোথাও 6 ফিট, কোথাও 7 ফিট, মানে 6 থেকে 8 ফিট রাস্তা। ক্লিয়ার? যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে 26 লক্ষ টাকা, 26 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। এবং এটা তারাবো পৌরসভা 6 নং ওয়ার্ডে অবস্থিত, তারাবো পৌরসভা 6 নং ওয়ার্ডে অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে নাম্বারটা, এই যে নাম্বারটা, যেই নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি নিতে চান, তিনতলা ফাউন্ডেশন, একতলা কলাম, ছাদ পর্যন্ত করা দেখতে পাচ্ছেন। যা শুধু ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। মোটামুটি ভাড়ার চাহিদাও রয়েছে, যেহেতু স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে, গার্মেন্টস একটি এলাকা। এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। এটার স্থান হচ্ছে তারাবো পৌরসভা, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, 6 নং ওয়ার্ড। পরিপাটি গুছালো এবং খুবই সুন্দর একটি এলাকা। যখন আসবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং ভিডিওর মাঝে যে মালিকের নাম্বার রয়েছে, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য মালিকের সাথে যোগাযোগ করবেন দয়া করে। প্যাকেজ মূল্য 26 লক্ষ টাকা, 1.5 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।